আরে সব ধান আমাদের না,
বন্ধুরা, আপনারা দেখছেন ঐতিহাসিক পদ্মা নদী।
পতাকা
পদ্মার সেই যৌবনা রূপ আর নেই, এখন শুষ্ক।
ভিডিও বানাই, লং ভিডিও। এক সময় তো এটা পুরা ছিল পানি। আমি গতবার যখন আসি তখন তো
সর্বনাশা পদ্মা নদী এখন আর সর্বনাশ করে না, এখন উপকার করে। আপনারা দেখুন চরের ভিতরে কত ফসলের সমারোহ।
ভরা মৌসুমে এই নৌকাগুলো ভাড়া করে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়ার মজাই আলাদা।
এই নৌকাগুলো তো এখন আর চলে না, তাই না?
না, পানি হবে তখন।
যাত্রী ছাউনির ওখানে motorcycle যাচ্ছে,
দেখি নাহলে এদিকে যে বাইসাড়ে নিতে দিতে একটা দোকানে
ওইদিকে
বামে ঢুকবা তো, আমরা বামে যাবো তো, বামে বামে।
না, ওইদিকে তুই যাবা।
সব ভিডিওতে সব জায়গাতে ভালো লাগে, তাই তো?
হ্যাঁ, ভিডিও এই জায়গাটা তো মাত্র আমরা এই জায়গায় এসে দাঁড়াইলাম না।
ভিডিও হচ্ছে।
হ্যাঁ, ভিডিও তো আমার চ্যানেলে ভিডিও।
আমরা এখন এখানে আইসক্রিম খাবো। আসলে এখানকার আইসক্রিমটা অনেক মজা। 45 টাকা পিস নিছে, প্রতি পিস 45 টাকা।
এটা কি এখানকার সেরা? সব জায়গার সেরা।
তো এই আইসক্রিমটা আমরা এখন এখানে খাওয়া দাওয়া করবো ইনশাআল্লাহ। আমরা আইসক্রিম খাওয়া শেষ করে এখন একটু সামনের টুকু আপনাদেরকে দেখানোর জন্য এদিকে যাচ্ছি। এই পাশটা এখানে অনেক দোকানপাট আছে, আপনারা আইসক্রিম এটি সব কিছু খেতে পারেন। আর এই সামনের দিকটা আমি একটু আপনাদেরকে দেখাই। এখানে আসলে আর 1-2 মাসের ভিতরেই অনেক পানি চলে আসবে, তখন এই নৌকাগুলো ভাড়া করে এখানে সামনে যে এরিয়া দেখতে পাচ্ছেন এটা পুরোটাই পানিতে টইটম্বুর থাকে।
পরে
কিন্তু বর্ষাকালে আবার বৃষ্টির পানি পড়ে এখানে জোয়ারের পানি এসে পুরোটাই ইয়ে হয়ে যাবে।
এগুলো সব ধান লাগাইছে নাকি? ও ধানই। সুজন চাচার মামার সাথে দেখা গেল।
সুজন চাচা তার মামার দেখা পেয়েছে, তার একটা মামা এটা আর কি, উনি ওনার সাথে দেখা করছে। আমরা এই দিকটা আর একটু দেখি। এখন চরের ভিতরে অনেক ধান আবাদ হয়েছে আমরা দেখতে পাচ্ছি। এখানে একটা নাগরদোলা আছে, মানুষ কিছু দোকানপাট করছে। এখানে প্রতিদিনই বিকেলে সবাই ঘুরতে আসে। তো আমরা ঠিক দুপুর টাইমে আসছি, তাই লোকজন এখানে নাই তেমন। এখানে একটা মঞ্চ করা হয়েছে, এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। আর এটা বর্ষাকালে সম্পূর্ণটাই ডুবে থাকে। তো আমরা এখানে দেখলাম, এখন আমরা এখান থেকে চলে যাব আর কি। এখন কোনো পানি না, আসলে পানি থাকলেই বেশি মজা।
আমাদের শেষ গন্তব্য, আমরা এখন দেশি পণ্য খেয়ে হই ধন্য, এমনই সেই মোজো নিয়ে আমরা শেষ করতেছি আমাদের এই journey টা।
আমরা এই জায়গায় আমাদের যাত্রা শেষ করলাম। দেখি পণ্যটা দেখাও।
আমরা এখন মোজো খাওয়া দাওয়া শেষ প্রায় আমাদের। আমরা এখন এখান থেকে ইতি টানছি।
চলো
আমি একটু এই ব্যাগটা আপনাদেরকে
ঠিক আছে, চলো।
যাও তাহলে। মানে মাথা করছে মনে হয়েছে।
ঘুরে দেখাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।